উদ্বোধনের দুই দিন পরই ভেঙে পড়ল সাড়ে তিন লক্ষ টাকা ব্যয়ে নির্মিত পানীয় জলের ট্যাঙ্ক। ঘটনা কালিয়াচক এক নম্বর ব্লকের নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের। সরকারি অর্থ ব্যয় করতে গিয়ে বিতর্কে জড়িয়ে পড়ল আইএসএফ পরিচালিত নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েত। দুই দিন আগে তিন লক্ষ সাতচল্লিশ হাজার টাকা ব্যয়ে একটি জলের ট্যাঙ্কের উদ্বোধন করা হয়, কিন্তু উদ্বোধনের দুই দিন পরই জলের ট্যাঙ্কের নিচের তলা সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামী তথা অঞ্চল যুব তৃণমূল সভাপতি মাসুদ আলম বলেন, প্রধান ঠিকাদারের কাছ থেকে কাটমানি নিচ্ছেন, যার ফলে কাজের এই অবস্থা। আরেক গ্রাম পঞ্চায়েতের সদস্য কুরবান আলী বলেন, আইএসএফ প্রধান এবং ঠিকাদার মিলে সরকারের টাকা লুটেছেন। নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অমিত কিস্কু বলেন, আমরা তদন্ত করব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সমস্ত রিপোর্ট জমা দেব। যদিও ওই গ্রাম পঞ্চায়েতের আইএসএফ প্রধান আবু জাহিদের দাবি, তাঁদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে।
পানি ঢুকেছে আর রাতের এই ছিটা পড়া গেছে।
কি ছুটে পড়ে যায়?
ট্যাঙ্কি।
নিচে তলা।
তলা গোটা ছিটা পড়ে গেছে, আগের দিকেও ছিটা পড়ে গেছে।
বা জলের ট্যাঙ্কিটা করার পরে প্রায় জলটা ভরার সঙ্গে সঙ্গে তলা ফেটে পুরো ট্যাঙ্কিটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আমাদের বিডিও এবং আমাদের গ্রামে যদিপুর অঞ্চলের যে প্রধান সাহেব, তার কাছে বিনীত নিবেদন, পুরো গ্রামবাসী বলছি আমরা যেন এই জিনিসটা তদন্ত করে দেখা হোক। প্লাস এখানে যে ট্যাঙ্কিটা যে জায়গাটা করা হয়েছে, এই জায়গাটা হলো গোরস্থান, প্লাস এখানে কারুর নিজের সম্পত্তি না, একটা বিনা গ্রামবাসীকে পুছার এমনি এই জায়গাতে ট্যাঙ্কিটা করে দিয়েছে। এটা আমরা কিন্তু সবাই মানতে পারছি না, গ্রামের লোক এটা আমরা বিরোধী করছি।
আর এই যে মাটি মানুষ মমতা ব্যানার্জি মানে এগুলো মানে দুর্নাম করা, এরা কিন্তু কন্ট্রাক্টর আইসের প্রধান, এরা হাত মিলিয়ে এরা কাজ এমন নর্মাল কাজ করেছে, এগুলো মানে মানে বলার কথা না। যেখানে আঠারো রডে দেওয়ার কথা সেখানে আটের রড দিয়েছে, দিয়ে কাজ করেছে। হ্যাঁ, কন্ট্রাক্টর আর আপনার প্রধান এরা কিন্তু দুজন মিলে কাজটা করেছে। এরা এদের কোন মানে একটা গফলা দিয়েছে, এরা মানে টাকাটাকে তসার করে দিলে টাকাটাকে। আমার কেউ জানেনি এবং এরা গ্রামের লোকেও জানেনি কি কাজটা কোথায় কিভাবে করব। দেখেন কাজের অবস্থাটা। পারমিশন নিয়েছে, পারমিশন দিতেও পারে কাজে, কাজে তো হয়তো পারমিশন দুর্বলভাবে বানাতে দেয়নি। এগুলো মাল বানা, এগুলো কি, এগুলো কাজ হয়েছে? হ্যাঁ, এগুলো কি হয়েছে? কন্ট্রাক্টর আর প্রধান এই দুজনের যেন আইসে প্রধান যায়, যেই প্রধান থাক আমাদের যদুপুর অঞ্চলের, দুজনকেই এখানে সাসপেন্ড করা দরকার।
আমরা কালকে রাতে খবর পেলাম আমাদের একটা নির্মীয়মাণ জলের ট্যাঙ্কি ভেঙে পড়েছে। তো কালকে রাতে খবর পাওয়ার সকালবেলা আমরা এলাম, আমি আর সেক্রেটারিবাবু এসে ওই জলের ট্যাঙ্কিটা দেখতে গেলাম। এনএস সাহেবকেও খবর দেওয়া হয়েছে, কিন্তু এনএস সাহেব একটু বাইরে থাকার জন্য আসতে পারেনি। তো আমরা দেখলাম যে ওই জল দেওয়ার পরেই, লোড দেওয়ার পরেই, জলের ট্যাঙ্কিতে জল ভরার পরেই জলের যে কল কলের নিচের অংশটুকুটা ভেঙে পড়ে গেছে। তো আমরা এটা এনকোয়ারি করব, এনএস সাহেবকে দিয়ে এনকোয়ারি করব এবং মানে কার কোন দিকে ত্রুটিটা হয়েছে সেটা খুঁজে বার করবো এবং হায়ার অথরিটিসকে আমরা এটা ইনফর্ম ইমিডিয়েটলি সোমবার দিন করে দেবো।
আমি বিডিও সাহেবের কাছে খবর জানাবো, এটা তদন্ত চাই আমি, বা আমার পঞ্চায়েত থেকে অফিসারদেরকে বলবো আমি অবশ্যই এটা তদন্ত চাই। এ- এখানে কার হাত আছে সেটা অবশ্যই তদন্ত চাই।
একটি আপনার বিরুদ্ধে অভিযোগ এসে কাটমানি আপনি পঞ্চাশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট টাকা নিয়ে এ ধরনের কাজ করেছেন, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
সেটা অভিযোগগুলো হলো ভিত্তিহীন।
তাহলে এক লাখ টাকা দেয় একটা ঘর হয়েছে।
Malda Today.